তো মানুষ একটু সুন্দর হবে, সার্জারি করলে তো একটু শুকনো হবে, এই করবে। আমার এগুলো ভালো লাগে না। আমি একদম প্রপার করতে পারিনি। আর এখন যেটা হয়েছে কি, যেটা আমার শোনা কথা, আমি জানি না, সার্জারি, আমি সার্জারিতে সার্জারি করলে তো মানুষ একটু সুন্দর হবেই, সার্জারি করলে তো একটু শুকনো হবে, এই করবে। আমার এগুলো ভালো লাগে না। আমি একদম প্রপার করতে পারিনি। আর এখন যেটা হয়েছে কি, যেটা আমার শোনা কথা, আমি জানি না, সার্জারি, আমি সার্জারিতে সার্জারি করলে তো মানুষ একটু সুন্দর হবেই।
হ্যালো ফ্রেন্ড, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো গৌতম সাহা দাদার ভিডিওটা দেখলেন, ভিডিওটা অনেক বড়, এই ভিডিও নিয়েও কিছু বক্তব্য আছে। প্লাস হচ্ছে আমাদের বুবলি ম্যাডামকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, সেকেন্ড হচ্ছে আমাদের অপু বিশ্বাসকেও কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে অপু বুবলি দুজনে উধাও হয়ে গেল, এর কারণটা কি? পুরো অপু ভক্ত বুবলি ভক্তরা জানতে চাইছে এর কারণটা কি। তো প্রথমে আসি আমাদের গৌতম দাদাকে নিয়ে। গৌতম দাদার ইন্টারভিউটা অনেকেই দেখেছে, যেখানে গৌতম দাদা অনেক লম্বা চওড়া একটা ইন্টারভিউ দিয়েছে, যেখানে সে তাকে জিজ্ঞেস করেছে অপু বিশ্বাসের কথা, যে আপনার সময় অন্যরকম ছিল, এখন অপু বিশ্বাস অনেকটা উন্নত, অনেক স্লিম হয়েছে, অনেক সুন্দর হয়েছে। বলেছে আমি তখনও অপুকে আমি অনেক বলেছি, বাট অপু আমাকে শোনেনি, তখনও খাওয়া কন্ট্রোল করতে পারিনি, এখন হয়েছে, ভালো লাগছে। তারপরেও শুনেছি যে কি বলে সার্জারি ফার্জারি করে, কারণ আমাদের গৌতম দাদা বলে না যে সে অপুর সঙ্গে তার সম্পর্ক আছে, অপু বিশ্বাসকে সে যখন তখন কাজে নিতে পারে, তার সঙ্গে ফোনে কথা হয়। তো অপু বিশ্বাস এত সুন্দর হয়ে গেল, সেটা কী করে হলো আমাদের গৌতম দাদা জানে না। তো ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, গৌতম দাদা আঙুর ফল খেতে না পারলে টক। যেহেতু অপু বিশ্বাসকে এখন আপনি পাচ্ছেন না হাতের মুঠোয় আনতে, আগে যেমন হাতের মুঠোয় নাচাতে পেরেছেন, যেমন ইচ্ছা মেকআপ দিয়েছেন, ড্রেস দিয়েছেন, নাচাতে পেরেছেন, তখন অপু ভালো ছিল। বাট এখন অপুকে নাচাতে পারছেন না, এখন অপু বাইরে চলে গেছে, আর আপনার হাতের বাইরে গিয়ে অপু অনেক উন্নত হয়ে গেছে, তো এখন অপু টক হয়ে গেছে, তখন সার্জারি চলে এসেছে। অপু বিশ্বাস তার ঠোঁট ফোট অনেক কিছু মুখে এই সময় যারা সার্জারি করেছে সেটা অপু বিশ্বাস নিজেও স্বীকার করেছে, কিন্তু পুরো বডি সার্জারি করেছে, এটা একটু গৌতম দাদা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? তার পুরো বডি এত সুন্দর করেছে, আর সার্জারি করে একটা মহিলা যদি পুরো বডি সার্জারি করে তো পুরো বডিটা যে সব দিক থেকে তার এত সুন্দর পারফেক্ট শেপ আসবে, এটা কিন্তু সম্ভব না। কারণ একটা সার্জারি মানে একটা অপারেশন, সার্জারি করা মানে একটা অপারেশন করা, তো সেই অপারেশনটা যে সব দিক থেকে সাকসেস হবে এটা কিন্তু একটা মিরাক্কেল ব্যাপার। তো পুরো বডি সাকসেস সার্জারি করেছে, আর তার কোনো বডি কোথাও একটু তার মানে চিহ্ন নেই, এটা একটু বেশি বেশি। তো অপু বিশ্বাস তার এই সমস্ত গাল সার্জারি করেছে, সেটা আমরা সবাই জানি, নতুন কিছু না। তো গৌতম দাদা আঙুর ফল খেতে পারছে না, তো টক অপু বিশ্বাসকে হাতের মুঠোয় নিতে পারছে না, তাই গৌতম দাদার কাছে এখন টক লাগছে। তাই পাবলিকের কাছে এখন মানে যা ইচ্ছা সে প্রেজেন্ট করছে, কখনো বলছে অপুর সঙ্গে সম্পর্ক আছে, কখনো বলছে আমি শুনেছি অপু সার্জারি করে হয়েছে। তো পরকীয়া রানীর ভক্তরা তো অপুর ব্যাপারে অনেক কিছু বলে, তো আপনি আরও কী কী শুনেছেন একটু বলবেন, হ্যাঁ। আর ওদিকে হচ্ছে আমাদের অপু বিশ্বাসকেও কিন্তু দেখতে পাচ্ছি না সোশ্যাল মিডিয়ায়, অপুকে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি না, মাহফুজ কাদেরীর সঙ্গেও কোনো কাজে দেখতে পাচ্ছি না।
কোনো ব্যান্ড প্রমোটার, কোনো উদ্বোধন ওপেনিং কিন্তু অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে না। তাহলে হলোটা কি ভাই, হলোটা কি? এই দুই বউকে কি অ্যাকচুয়ালি শাকিব খান ট্যাকেল করছে? এবার তো এখানে শাকিব খানের নাম আসবেই, কারণ বুবলি হারিয়ে গেছে মানলাম, বুবলি হারিয়ে গেছে, কিন্তু অপুও যে এবার অপু হারিয়ে গেছে, অপু কিন্তু সোশ্যাল মিডিয়ায় নেই, প্লাস হচ্ছে কোনো ওপেনিং কোনো ইয়েতে দেখতে পাচ্ছি না। তো সেইখানে দাঁড়িয়ে পরকীয়া রানীর কিছু ভক্তরা বলছে ও বুবলি ম্যাডামও সোশ্যাল মিডিয়ায় নেই, তাই অপু মিডিয়াম কি নিয়ে, অপু বিশ্বাসকে নিয়ে থাকবে, তাই অপু বিশ্বাসও সোশ্যাল মিডিয়া থেকে হারিয়ে গেছে। ভাই, যখন বুবলি ম্যাডাম তার ছবি, তার সঙ্গে শাকিবের ছবি যখন সোশ্যাল মিডিয়া করলো, তার দুদিন পরে যখন অপু বিশ্বাস তাদের একটা ভিডিও সোশ্যাল মিডিয়া করলো, তারপর থেকে কিন্তু তাদের কিন্তু আর কোনো পোস্ট দেখা যাচ্ছে না, এমনকি কোনো শো ফোতে কিন্তু দুজনের একজনকেও দেখা যাচ্ছে না। অপুকে তো অনেক দেখতাম, কিন্তু অপুকেও কিন্তু দেখতে পাচ্ছি না। প্লাস ফেসবুকে কোথাও অপুর পেজে কোথাও কোনো গল্প নেই। মানে এখানে মানে এই অপু বুবলি নিয়ে শাকিবের সঙ্গে এমন কিছু একটা হয়েছে বা শাকিব এদেরকে এমন কিছু বলেছে, কারণ এই দুই বউ তো শাকিবকে নিয়ে যখন তখন পোস্ট করতো, হ্যাঁ বুবলি উস্কাতো, সেই উস্কানো দেখা দেখি অপু বিশ্বাস সহ্য করতে না পেরে রিপ্লাই দিত। তো সেইগুলো করে অপু বিশ্বাসেরও শাকিব খানের কাছে হয়তো তার কিছু ভুল হয়ে গেছে, তার জন্য হয়তো শাকিব খান এখন দু বোন বউকেই শায়েস্তা করছে, কিছু তো একটা করছে ভাই। শাকিব খানের তো কিছু একটা আছে, না হলে দুই বউ এভাবে সোশ্যাল মিডিয়া থেকে আলাদা হয়ে যেতে পারে না। তারপর হচ্ছে ব্যাপার হচ্ছে যেখানে বুবলি আলাদা হয়ে গেছে আর বুবলিকে যেখানে অপু বিশ্বাস দেখতে পারে না, সেখানে বুবলি নেই অপুও নেই। ভাবতে পারছেন? মানে শাকিব খান দুজনকেই এমন কিছু বলেছে বা এমন কিছু বলেছে বা বুঝিয়েছে বা এমন কিছু করতে বলেছে যেটা তার জন্য হয়তো তারা সোশ্যাল মিডিয়ায় আসছে না বা তারা কোনো ভিডিও মিডিও দিচ্ছে না। কিন্তু বুবলির কথা আমি জানি না, কিন্তু অপুর কথা আমি যতটুকু জানি, যতটুকু অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাই, অ্যাটলিস্ট অপু বিশ্বাস পোস্ট বাদ দাও, অপু বিশ্বাস তার কাজের দিক থেকে অপু বিশ্বাসের হাতে এত কাজ, কাজের দিক থেকে অপু বিশ্বাসকে দেখতে পাচ্ছি না, এটা একটা আশ্চর্যকর ব্যাপার। আর যদি অপু বিশ্বাস কোনো কারণে যদি শাকিবের কথা মেনে আবার যদি কাজকর্ম ছেড়ে ঘরে বসে যায় বা আলাদা হয়ে যায়, তাহলে বলবো অপু বিশ্বাস আবারও ভুল করবে। বুবলি যার নামে যাক, I don't care. Bubly অভ্যাস আছে ওরকম এক জায়গায় যাওয়া, আবার ওখান থেকে চলে আসা, আবার আরেক জায়গায় যাওয়া, বুবলির একটা অভ্যাস আছে ভাই, কিন্তু অপু বিশ্বাসের তো নেই। তো অপু বিশ্বাসের একবার ধোকা খেয়েছে, আবার যদি সেই ভালোবাসার টানে চলে গিয়ে আবার ধোকা খাবে ভাই, তার থেকে আমি মনে করি যদি এরকম কিছু তো হয়েছে, নাহলে অপু বুবলি দুজনেই সোশ্যাল মিডিয়া থেকে মানে আলাদা, একটু রহস্য, বাট পুরো আমি ভালো করে বলতে পারবো না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমি কাউকে দেখতে পাচ্ছি না, না অপুকে না বুবলিকে, কাউকে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি না। কোনো রকম টপিক না বুবলি পোস্ট হচ্ছে না অপু পোস্ট হচ্ছে না, তার কোনো কিছু মানে তার ভক্তরা খুঁজছে, অপু ভক্তরা অপুরে খুঁজছে না, কিন্তু অনেকেই বলছে যে অপু, কিন্তু বুবলি ভক্তরা অপু বিশ্বাসকে খুঁজছে, অপু ভক্তরা কিন্তু অপুরে খুঁজছে না। কারণ আমারও এইটা মাথায় এলো বুবলির একটা ভক্তর ভিডিও দেখে, যে এসে বুবলি ভক্ত বলছে অপুকেও দেখতে পাচ্ছি না, কারণ আমাদের বুবলি ম্যাডাম হারিয়ে গেছে না, এই জন্য অপুও হারিয়ে গেছে। তো আমার কথা হচ্ছে আমাদের অপু বিশ্বাসের কিন্তু ভক্তরা এরকম বলছে না, কারণ তার ভক্তরা জানে যে তাদের ব্যক্তিগত কিছু লাইফ আছে, ব্যক্তিগত লাইফ আছে, তারা ব্যক্তিগত সময় থাকতে পারে, কাটাতে পারে, তারা খোঁজখবর নেয় না। কিন্তু আমাদের বুবলি ভক্তরা অপুর খোঁজ নিচ্ছে যে অপু বিশ্বাসকেও তারা দেখতে পাচ্ছে না সোশ্যাল মিডিয়া, কারণ তাদের কন্টেন্ট দিতে পারছে না তো অপুকে ছাড়া, তারা তো অপু বিশ্বাসকে ছাড়া কন্টেন্ট দিতে পারছে না। আর বুবলি তো সোশ্যাল মিডিয়ায় নেই, আর বুবলির নামে কন্টেন্ট দিলে ভিউ হয় না। অপুর যদি নাম না থাকে তো বুবলির নামে তো ভিউ হয় না, সেখানে বুবলি ভক্তরা অপুকে খুঁজতেছে।
বুবলি ভক্তরা অপুকে খুঁজতে আছে, কিন্তু অপু ভক্তদের অতটা ইয়ে নেই, কারণ তারা জানে যে সে একটা মানুষ, তার সোশ্যাল মিডিয়া, তার মানে সিনেমা ছাড়াও তার একটা ব্যক্তিগত লাইফ আছে, সে এক সন্তানের মা, সে কারো স্ত্রী ছিল বা কারো পরিবারের বউ ছিল, তার একটা ব্যক্তিগত লাইফ আছে। কিন্তু আমার যতটুকু ব্যক্তি মানে কথা যে অপু বিশ্বাস যাতে আবার শাকিব খানের ফাঁদে পা না দেয়, আবার শাকিব খানের কথায় আবার পুরো সোশ্যাল মিডিয়া ছেড়ে টেড়ে যে কাজগুলো সে করছে সেগুলো ছেড়ে টেড়ে আবার উঠে না বসে, কারণ এইটা করলে অপু বিশ্বাস ভুল করবে। কারণ অপু বিশ্বাস যে জায়গায় চলে এসেছে সেইখানে অপু বিশ্বাসকে নিচে নামানো শাকিব খান ছাড়া আর কেউ পারবে না, এটা অতি বাস্তব কথা। শাকিব খান ছাড়া অপু বিশ্বাসকে আর কোনো নায়িকাও পারবে না, কেউ পারবে না নিচে নামাতে। তো আর একটা বয়সও হয়ে গেছে, যেটা মাঝামাঝি মধ্য বয়সে চলে এসছে, আর কয়েক বছর তারা কাজ করতে পারবে, তারপরে তো আর পারবে না। তো এখন যদি সে কাজটা উদ্যোগ সহকারে না করে, যদি এখন আবার সেই সাকিবের ফাঁদে পড়ে আবার যদি সে বসে যায় বা আবার সে ইয়ে ছেড়ে দেয়, তাহলে ভুল করবে না। কারণ যে বলে না, ন্যাড়া বেলতলা একবার যায়, বারবার যায় না। তো একবার বেলতলায় গিয়ে বুঝেছো সেই বেলতলার কেমন, বেলের কেমন কাঁটা, তো সেখানে না যাওয়াই উচিত। এটা আমার সাজেশান। বুবলিরটা আমি জানি না, কারণ বই তো বললাম যে বুবলির অভ্যাস আছে, বাট অপুর অভ্যাস নেই, অপুর ভক্ত আমি এইটুকু সাজেশান দিতে পারি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যে কথাগুলো বললাম এটা যুক্তি আছে কিনা কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।